Hello friends, good afternoon. তো কেমন আছো কমেন্ট করে জানিও। তো দেখো তোমাদের সামনে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো কি রান্না করছি। দেখো সব সবজি কেটে নিয়েছি, তো সবজি রান্না করব, নিরামিষ সবজি রান্না করব। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর আদা দিয়েছি। তো নিরামিষ সবজি রান্না করব। তো দেখো আজকে অনেক দেরি করে রান্না করতে চলে আসলাম, কারণ মেয়েকে নিয়ে গিয়েছিলাম স্কুলে। সকালবেলা সেদ্ধ ভাত রান্না করে খেয়ে তারপর গিয়েছি, এখন প্রচণ্ড খিদে লেগেছে, তার জন্য এগুলো রান্না করছি। আর ফ্রিজে মাংস আছে, তার জন্য আর কিছু রান্না করব না। দেখো দুধ দিয়ে ভাত দিয়েছি আর ভাতগুলো নষ্ট হলো। দেখো ভাত রেখে খেলা শুরু করে দিয়েছে, তো ভাতগুলো এখন ফেলতে হবে, ভাতে নোংরা পড়লো। এরকম দুষ্টু, ও তো একা একা খাবেই না, আমি না খাই দিলে। আর দেখো ভাতগুলো নষ্ট হলো, দুধ দিয়ে দিলাম, খাবে না, দুধ দিয়েও খাবে না, এরকম দুষ্টুমি করে।
আর আজকে দেখো কি হয়েছে, মেয়ে ঘুম থেকে উঠেছে দেরি করে, কারণ কালকে রাত্রে ও ঘুমিয়েছিল একটার সময়। তো ও কদিন থেকে মানে বিকেলবেলা ঘুমালে রাত্রে ও ঘুমাতে পারে না, তো ঘুম হচ্ছে না, একটা দুটো বাজছে। তো দেখো আজকে ঘুম থেকে উঠেছে দশটায়। তো আমি বাকি কাজ করে নিয়েছিলাম, তো ঘর গোছানো হয়নি। তো তো আমি ভাবলাম একটু ঘরটা ভালো করে একটু গুছিয়ে নিই। তো ওর খেলনা দিয়ে একদম এদিক ওদিক ছিটানো ছিল। তো দেখো আমি খেলনাগুলো ওর ঝুড়িতে রেখে দিচ্ছি, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখছে, মানে একটা খেলনাও ফেলতে দেবে না, ও এরকম দুষ্টু, তো কোনো খেলনাই ফেলতে দেয় না। আর কারণ মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, তো আজকে সারাদিন ওখানেই ছিলাম ওর সাথে, সেজন্য আজকে আমার দেখো বাড়ির কাজগুলো পড়ে আছে। আর না হলে দেখো এই কাজগুলো কিন্তু আমার সকালেই হয়ে যেত। এদিকে দেখো আকাশটা এত খারাপ করেছে দেখতে দেখতে। তো দেখো আমাদের যে বাড়ির টিনের ঘেরা ছিল সেগুলো দেখো ভেঙে আছে, তো ওগুলো ঠিক করবে, বৃষ্টির জন্য একদমই ঠিক করতে পারছে না, সবগুলো জিনিস এনে রেখেছে। আর দেখো আমি মিষ্টি কুমড়ো গাছগুলো লাগিয়েছিলাম, এগুলোও হচ্ছে না, বৃষ্টির জন্য লাল হয়ে গেছে। তো এগুলো দেখো কেমন হয়েছে। তো আর মেয়ে দেখো কি সুন্দর খেলতে বসেছিল সারাদিন, মানে স্কুল থেকে এসেই খেলা শুরু করে দিয়েছে। ও দোকান বানিয়েছে, দেখো দোকানে চাবি কত কি রেখেছে, তো ওখানে পুতুলটা রেখেছে, দোকানে কিনতে বসেছে, এরকম খেলছে। আর কতগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, কারণ কয়েকদিন থেকে তো বৃষ্টি, কোনো মানে কাজ জামা কাপড় কাচতে পারছি না, তো ভাবছি আজকে কেচেই দিব। তো দেখো হালকাগুলো শুকিয়ে গেছে, তো কতগুলো ভারী আছে সেগুলো শুকোয়নি, তো ভাবলাম ওগুলো ফ্যানের নিচে দিয়ে রাখবো আর এগুলো বাজ করে রেখে দিব। তো দেখো আমি ঘর গোছাচ্ছি আর মেয়েকে ডাকছি, তো মেয়ের কোনো পাত্তা নেই। তো মেয়ে দেখো রাস্তায় চলে গিয়েছিল ওর বম্মার সাথে, তো ওকে নিয়ে আসলাম গিয়ে। তো বন্ধুরা দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।